আজকের টাকার রেট। প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে প্রবাস বা বিদেশ থেকে বাংলাদেশে বৈদেশিক মুদ্রা বা রেমিটেন্স পাঠালে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় অথবা বিক্রয় করতে চান, তবে তার মূল্য ভিন্ন হবে। দেশ ও বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকা: মালয়েশিয়ান 1 রিঙ্গিত 29 টাকা 50 পয়সা, সৌদির 1 রিয়াল 32 টাকা 61 পয়সা, মার্কিন 1 ডলার 122 টাকা 37 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 144 টাকা 28 পয়সা, ইটালিয়ান 1 ইউরো 144 টাকা 28 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 160 টাকা 91 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 94 টাকা 26 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 79 টাকা 98 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 68 টাকা 55 পয়সা, কানাডিয়ান 1 ডলার 90 টাকা 21 পয়সা, ইউএই 1 দেরহাম 33 টাকা 31 পয়সা, ওমানি 1 রিয়াল 317 টাকা, বাহরাইনি 1 দিনার 324 টাকা 79 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 63 পয়সা, কুয়েতি 1 দিনার 400 টাকা 32 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 149 টাকা 82 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান 7 টাকা 15 পয়সা, জাপানি 1 ইয়েন 0.792 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.08411312 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 35 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র প্রবাস থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য। স্থান এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে। এছাড়া অনলাইন মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, cash pickup ও এজেন্ট কমিশনের ভিন্নতার কারণে প্রকৃত মূল্য কিছুটা কম বেশি হতে পারে। সর্বশেষ মূল্য জানতে আপনার নিকটস্থ ব্যাংকের থেকে তথ্য জানতে পারেন। গুগল বা কারেন্সি কনভার্টার ব্যবহার করবেন না, ওখানে ক্রয় ও বিক্রয়ের গড় দেয়া থাকে। প্রবাসীর দিগন্ত কোনো বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় করে না। প্রবাসীদের রেমিটান্স পাঠানোর সুবিধার্থে আমরা দৈনিক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে কত মূল্য পাওয়া যাবে তার একটি বাস্তব রেট দিয়ে থাকি।